জরাজীর্ণ কুঁড়ে ঘরে মানবেতর জীবনযাপন করছেন রাতাবাড়ির আনিপুর জিপির হুলাসনগরের বিধবা মহিলা ফৈজা বেগম। ভাগ্যে জুটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহসহ সরকারি কোনো অনুদান। অবশেষে সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এলো রাতাবাড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন। উন্নয়ন আর উন্নয়ন রাতাবাড়ি জুড়ে। শাসক দল বিজেপির দাবি, রাতাবাড়ি জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। স্বাধীনতার পর থেকে যতটুকু উন্নয়ন হয়েছে তার চাইতে নাকি দ্বিগুণ হয়েছে বিজেপি সরকারের আমলে। পরিবর্তনকামী বিজেপি সরকার দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বললেও বিজেপির আমলে দুর্নীতি বেশি সংঘটিত হয়েছে বলেও বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ বরাদ্দের ক্ষেত্রে একাংশ দুর্নীতিপরায়ণ প্রতিনিধি এবং আমলাদের কারণে সরকারের এই মহৎ প্রকল্প মাঠে মার খাচ্ছে। অসহায় গরিব দুস্থদের বঞ্চিত করে পাকা ও দালান ঘরের মালিকরা প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ পেয়েছেন। এমন একটি চিত্র ভেসে উঠেছে রাতাবাড়ির আনিপুর জিপির হুলাসনগর গ্রাম থেকে। কালবৈশাখীর ঝড় তুফান, শিলাবৃষ্টি এবং বজ্রপাতের সময় সাধারণত মানুষ যখন পাকা দালান ঘরেও বসবাস করতে ভয় পাচ্ছেন, ঠিক তখনই বলতে গেলে একেবারে খোলা আকাশের নিচে বসবাস করছেন হুলাসনগরের বিধবা মহিলা ফৈজা বেগম। অনেক দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু তারপরেও অসহায় ফৈজার ভাগ্যে একটি প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ জুটেনি। অত্যন্ত জরাজীর্ণ কুটিরে অসহায় মতো একটি মেয়ে সন্তানকে নিয়ে জীবন অতিবাহিত করলেও কারো চোখ তুলে তাকাবার অবকাশ নেই এই অসহায় পরিবারের দিকে। অবশেষে এই অসহায় মহিলার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিল রাতাবাড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন। ফাউন্ডেশনের তরফে এক প্রতিনিধি দল ফৈজার ভগ্ন কুটির পরিদর্শন করে নতুন করে নির্মাণ করে দেওয়ার সংকল্প নিয়েছেন। তারা এর জন্য সাহায্য প্রদানে ইচ্ছুকদের সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন রাতাবাড়ির সঙ্গে যোগাযোগ করারও আহ্বান জানিয়েছেন।
সার্ভিস ফাউন্ডেশনের কর্মকর্তা। তো নিশ্চয়ই আপনারা দেখুন যে সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় অসহায় দরিদ্র মানুষের বিভিন্ন নমুনার সাহায্য সহযোগিতা করিয়া থাকি এবং বিভিন্ন জায়গা থেকে আমরা রে অনেক অসহায় দরিদ্র মানুষে বিভিন্ন দাবি দাবা আমরা কাছে আইয়া করেন এবং আমরা কাছে দাবি দাবা ফাটাইন। তো ইদানিং আনিপুর গাঁও পঞ্চায়েতের উল্লাসনগর গ্রামের একজন ভদ্র মহিলা, বিধবা মহিলা আমরা কাছে একটা দাবি ফাটাইছেন যে তান মানে গড় একদম শোচনীয় অবস্থা, ঝড় বৃষ্টি একদম সব নষ্ট হয়ে গেছে, ঘরের টিনও সব নষ্ট হয়ে গেছে, থাকার কোনো অবস্থা নাই। তো অনেকদিন আমরা খোয়ার পরে আমরা দুই দিন আগে তান ঘর পরিদর্শনে গেছিলাম আমরা একটা টিম, যাওয়ার পরে দেখলাম সত্যি অবস্থা খুব বেশি শোচনীয়। বর্তমান সরকার প্রত্যেকটা মানুষের ঘর বাড়ির সব কিছুর সুযোগ সুবিধা করিয়া দেওয়া সত্ত্বেও এই ধরনের একজন অসহায় দরিদ্র মহিলা এখন পর্যন্ত যে গৃহহীন অবস্থায় আছেন, এটা অত্যন্ত দুঃখ লাগলো আমরা। তো আমরা এক সিদ্ধান্ত নিছি যে সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খাসা ঘর একটা নির্মাণ করে দেওয়ার। তো আমরা মোটামুটি দুই একদিনের ভিতরে এই ঘর নির্মাণের কাজ আরম্ভ করবো। আমরা প্রত্যেকের কাছে আবেদন করবো, এই নিশ্চয়ই আপনারা ভিডিওত এই ঘরের অবস্থাও দেখবা। আপনারা এই ভদ্র মহিলার ঘর নির্মাণের যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে, আপনারা ফাউন্ডেশনের অ্যাকাউন্ট দেওয়া হইব, আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবা।
তো আপনার এরকম আরো ঘর বানিয়ে দিছেন?
হয়, এই এলাকাত অনেকটাও ঘর এরকম বানাইয়া দেওয়া হয়েছে, যেমন টঙ্গিবাড়ি গ্রামও দেওয়া হয়েছে, সরকারি বাড়ি, গন্ধরাজ বাড়ি এবং বিআইডেলা। এইভাবে যত অসহায় দরিদ্র মানুষের যারা গড় পাওয়ার সরকারি হয়তো গড় পাওয়ার কোনো সোর্স নাই কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে, এবং আমরা পাওয়াইয়া দেওয়ার লাগিয়েও চেষ্টা করছি, এবং যারা কোনো সুযোগ নাই এবং পাওয়ার অবস্থা নাই তারা কাঁচা ঘর আমরা নির্মাণ করিয়ে দিছি, অতীতেও আমরা দিছি, এবং এই ঘরটাও বর্তমানে দেওয়া একান্ত জরুর আমরা মনে করি। আর ঝড় বৃষ্টির সময় একটা ছোটো বাচ্চা নিয়ে থাকাটাও অনেক অসুবিধা হয়। কালকে দেখি আমরা খুব বেশি দুঃখ লাগছে, তো আমরা লগে লগে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো অবস্থায় এই ঘরটা নির্মাণ করে দেওয়া প্রয়োজন। এর লাগে আমরা প্রত্যেকটা অনুরোধ করবো এই মহিলার ঘর বানাইতে যে ধরনের সহযোগিতার প্রয়োজন আপনারাও সহযোগিতা করবেন।
মহিলা নামটা কি তার?
মহিলার নাম ফৈজা বেগম, তার স্বামী খলিল উদ্দিন, তাই বর্তমানে নাই।
হুম হুম আর ছেলে মেয়ে কজন আছেন?
বাচ্চা একটাও আছে, মেয়ে, ছোট বাচ্চা, বর্তমানে পড়াশোনা করে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।